ধন্যবাদ সকল বন্ধুদের। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটা হলো, অনেক সাবস্ক্রাইবার এমনকি কিছু দর্শক বন্ধুরা অফলাইনে ফোন করে অনেকে আমাকে বলেছেন যে গুরুজি, এরকম কোনো মন্ত্র যদি থাকে আমাদেরকে দিন। সেটি হলো আপনার যৌন দুর্বলতা, আপনার যদি যৌন দুর্বলতা হয়, বিভিন্ন ধরনের সমস্যা আপনার দেখা দিতে পারে। তো আবার এরকম আছেন অনেক ভাইয়েরা কমেন্টের মধ্যে বলেছেন যে আপনারা আপনাদের স্ত্রী বা আপনাদের পার্টনার যারাই হোক না কেন, যাদের কাছে আপনারা যান না কেন, আপনার সময় খুব কম, সময় খুব কম, একদমই সময় দিতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আজকের এই আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা অনুরোধ করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার ভিউয়ার্স এবং দর্শক বন্ধুরা সকলের কাছে একটা অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। দেখেন, আমি সবসময় বলি যে এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে আমি ভালো মন্দ, বশীকরণ, বিদ্বেষণ, উচ্চাটন, সম্মোহন, এমনকি গাছগাছরা রোগমুক্তি, টোটকা দ্বারা বিভিন্ন মনস কামনা পূর্ণ হওয়ার জন্য বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি এই চ্যানেলে। তো আমার চ্যানেলের সাথে আপনার যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনাকে ভালো ভালো একজন কবিরাজ হতে পারবেন, এটা আপনাকে আমি বলতে পারি। আরেকটি কথা আপনাদেরকে না বললেই হয় না, যেটা আপনাদেরকে বলে দেওয়া এটা আমার একান্ত দায়িত্ব। সেটা হলো, আমি আমার এই ভিডিওগুলি আমার ফেসবুকে পোস্ট করে থাকি। তো ফেসবুকে যেহেতু আমার এই ভিডিওগুলি আমি পোস্ট করি, আমার সেই ভিডিওর নিচে কিছু কমেন্ট পোস্ট করে কিছু অসাধু তান্ত্রিক, সেটা তারা কিছু মহিলার মাধ্যমে তারা অ্যাড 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 দিতেছে। কিছু মহিলা আইডি, মহিলা এরকম কিছু পিকচার সেট করে কিছু আইডি দিয়ে তারা অ্যাড দিতেছে। তারা বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করতেছে এবং কি তাদের ফোন নাম্বার সেই কমেন্টসের ভিতরে রয়ে গেছে, তারা দিয়ে সেটা প্রচার করতেছে। আর সেই ভিডিওগুলি যেই পোস্ট, সেই লেখা পোস্টগুলি অবশ্যই আমার ভিডিওর নিচে তারা পোস্ট করতেছে। আমি বহুতবার নিষেধ করার পরও তারা কিন্তু সেটা শুনছে না, তারা তাদের মতো পোস্ট করেই যাচ্ছে। তো আমি সেই সমস্ত সিটিং বাজ যারা আমার ভিডিওর নিচে এসে এই পোস্টগুলি করেন তাদের মিথ্যা প্রচারের জন্য, তারা অসাধু তান্ত্রিক, তারা আদৌ কোনো তান্ত্রিক কিনা তাও আমি জানি না, কিন্তু তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই, পরিচয় নেই, তাদেরকে কিন্তু আমি চিনি না। আপনারা যারা আমার দর্শক, আমার ফলোয়ার যারা আছেন ফেসবুকে, তারা কখনো এই অসাধু তান্ত্রিকদের নাম্বার ওই পোস্টিং যে কমেন্ট সেখান থেকে নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন না। যদি যোগাযোগ করেন আপনি আপনি তাদেরকে টাকা পয়সা দেন, টাকা পয়সা দিয়ে আপনি প্রতারিত হন। আপনি কখনো আমাকে ফোন করে বলতে পারবেন না যে গুরুজি আমি এই পোস্টের থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করেছি, আমি প্রতারিত হয়েছি, বলতে পারবেন না। আমি সতর্ক করে দিলাম। এই সমস্ত সিটিং বাজদের থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ টাকা পয়সা রোজগার করতে মানুষের খুব কষ্ট হয়। তাই আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, এই প্রত্যেকটা প্রত্যেকটা সিটিং বাজকে আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন। এটা আপনাদের কাছে আমি চেয়েছি, চাই আমার চাওয়া। কারণ আমি কারোর সাথে সিটিংবাজি করি না, আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না। আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, এমনকি ফেসবুকে আপনি যে আমি কখনো বলি না যে এটা সেটা এরকম সেরকম, আমাকে আপনারা টাকা পয়সা দেন, আমি এই কাজ করবো সেই কাজ করবো, আমি কাউকে কোনোদিন বলি না। অলরেডি আমার অনেক সাবস্ক্রাইবার বা আমার দর্শক বন্ধুরা অনেকেই আমার বলেন যে গুরুজি এই কাজ আপনি করে দেন, এই কাজ আপনি করে দেন। আমি কিন্তু প্রত্যেককেই বলি যে দেখেন, আমি আপনাদের তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে থাকি, আপনাদের কাজগুলি আপনারা চেষ্টা করেন, আপনাদের কাজগুলি আপনারা করেন, আমাকে দিয়ে কাজ করাবেন, আমাকে টাকা দিবেন, সেটা আমি জানি। কিন্তু আমি টাকা পেলেই যে আপনার কাজ করে দিব তা না, আপনার তো প্র্যাকটিক্যালের প্রয়োজন আছে, আপনার কাজগুলি আপনি করেন, তাই না? আপনি যদি আপনার কাজগুলি করে সাকসেস হতে পারেন, পরবর্তী টাইমে তো আপনি বুঝতে পারলেন যে না, আপনি সাকসেস হয়েছেন, আপনি একটা গর্বিত হয়েছেন, তাই না? আমি কাজ করে দিলে আপনার উপকার হলো কি, তাহলে আপনি কি শিক্ষা পেলেন? তো যাই হোক, অবশ্যই এই সিটিং বাজের থেকে আপনারা সতর্ক থাকবেন। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে ভিডিওতে আলোচনা করব সেটা বলেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই, আজকে আমি এই পাওয়ারফুল মন্ত্রটি আপনাদেরকে দিব। এই মন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনাদের শিক্ষা করতে হবে। আমার বলা নিয়ম মতন মন্ত্রটি শিক্ষা করে তারপরে আপনারা কিন্তু এই মন্ত্রটি প্রয়োগ করবেন। তো মন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব। মন্ত্রটি আমি এখানে বসে পাঠ করতে পারবো না, কেননা হলো আমি বাইরে থেকে আজকে ভিডিও আপনাদেরকে দিচ্ছি, তাই এখানে সেইভাবে ভিডিও পোস্টিং করার মতন, মন্ত্র বলার মতন যে বিষয়টা, তারপরও যাই হোক আমি একবার বলে দেওয়ার চেষ্টা করব, কারণ অনেক আমার সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করে থাকেন যে গুরুজি আপনার কণ্ঠস্থ মন্ত্রটি বলে দিলে আমাদের সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে আমি কণ্ঠস্থ একবার বলে দিব মন্ত্রটি। মন্ত্রটি সম্পূর্ণ যারা মুসলিম আছেন, মুসলমান, মুসলিম ধর্মাবলম্বী, তাদের ক্ষেত্রে খুব অবশ্যই সুবিধা হবে এই মন্ত্রটি। তো মন্ত্র সবার জন্য প্রযোজ্য, এখানে কোনো জাত জাতি ধর্মর কোনো উল্লেখ করা নেই। এলোপ্যাথিক ঔষধ ডাক্তারের দোকানে গেলে সবার জন্য প্রযোজ্য, মন্ত্রতন্ত্র সবার জন্য প্রযোজ্য, একই নিয়ম। এখন আপনারা যে যেরকম মনে করেন সে সেভাবে প্রয়োগ করবেন। আমি আপনাদের সাথে অনেক সময় কথা বলি, কেননা আমি যদি জিনিসগুলি আপনাদেরকে বুঝিয়ে না দিই আপনারা বুঝতে পারবেন না সেই ক্ষেত্রে। তো বন্ধুরা, এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব, আপনারা খুব ধীরে ধীরে শুনবেন, আমি খুব ধীরে ধীরে বলার চেষ্টা করব। মন্ত্রটি হলো এই: আলিফ বে তে সে, দমের সঙ্গে আমার চন্দ্র মস্তকে মিশে, উঠ উঠ লাল, উঠ উঠ চন্দ্র জাগ্রতকাল, জল ঝরে মণি না টলে, ইন্দ্র লাগে কপাট, কার আজ্ঞা হাড়ির ঝির আজ্ঞা গুরুর পাও, ছিদ্দিকি ছিদ্দিকি করে যাও কালিকা চণ্ডীর মাও। এই যে মন্ত্রটি ছিল, এতটুকু ছিল এই মন্ত্রটি। মন্ত্রটি শিক্ষা করার একটি নিয়ম আছে, নিয়মের বাইরে আপনি মন্ত্র শুধু শিক্ষা করলেই কাজ পাবেন না। সেটি হলো মন্ত্রটি যে কোনো পূর্ণিমার পরের দিন থেকে, অমাবস্যা হোক অথবা পূর্ণিমা হোক, অমাবস্যার দিন থেকে আপনি শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই, বা পূর্ণিমার দিন থেকে শুরু করতে পারেন। এই সর্বমোট পূর্ণিমার দিন থেকে শুরু করে পরের অমাবস্যা পর্যন্ত মাস কদিন হয়? পনেরো দিন হয়ে যায়। আবার অমাবস্যাতে শুরু করে পরে পূর্ণিমা পর্যন্ত যে নিয়মে যে যেটা আপনারা মন্ত্রটি সিদ্ধ করেন, এটা অবশ্যই আপনাদের সিদ্ধ করে নিতে হবে। এটি জাগ্রত মন্ত্র, গুরু মন্ত্র, তারপরও নিয়ম সবার জন্য সমান, আপনি নিয়ম ছাড়া কাজ পাবেন না। এই মাঝখানে যে চোদ্দ দিন সময়, এই চোদ্দ দিনে মন্ত্রটি আপনাদের মুখস্থ করতে হবে। বলতে পারেন যে গুরুজি আমি একদিনে মুখস্থ করতে পারবো, হবে না। আপনি মুখস্থ করতে পারলেও সেটা কার্যকর হবে না। চোদ্দ দিনে মন্ত্র আপনার পাঠ করতে হবে। তবে কিভাবে পাঠ করবেন? আপনি নিরামিষ আহার করবেন, আপনি কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না, অতএব মাছ, গোস, ডিম এগুলি আপনি কখনো খাবেন না এই চোদ্দ দিনে। এমনকি যাদের স্ত্রী আছে তার স্ত্রী সহবাস করতে পারবেন না, পুরো একদম ব্রহ্মচর্য আপনার পালন করতে হবে। আপনি কথা চোদ্দ দিনে মানুষের সাথে যত কম বলে পারেন তত ভালো। আপনি নিজেকে শুদ্ধ করে নেবেন চোদ্দ দিনের ভিতরে। মন্ত্রটি যখন আপনার চোদ্দ দিনে এই মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, মন্ত্রটি চোদ্দ দিনে মুখস্থ হয়ে গেলে পরিপূর্ণ সিদ্ধতা শক্তি এই মন্ত্রের ভিতরে চলে আসবে। এরপরে আপনার কাজ, আপনি যখন আপনার কাজে যাবেন, এই মন্ত্রটি আপনি কাজ শুরু করেছেন, আপনি যখন আপনার কাজ শুরু করেছেন সেই ক্ষেত্রে এই মন্ত্রটি আপনি একবার পড়বেন, একবার আপনার যে নিঃশ্বাস টেনে উপরে নেবেন। আমি তো জোরে টেনেছি আপনাদের বোঝার জন্য, আপনারা খুব আস্তে টানবেন। এইভাবে একবার মন্ত্র পাঠ করবেন, একবার আপনারা নিঃশ্বাস টেনে উপরে নেবেন। এভাবে তিনবার মন্ত্র পাঠ করবেন, তিনবার নিঃশ্বাস টেনে উপরে নেবেন, কাজ আপনাদের হয়ে গেল। আমি আপনাকে হলফ করে বলতে পারি, আপনি কিন্তু দীর্ঘ সময় দীর্ঘ সময় সেটা ঘন্টা অবধি ওভার হয়ে যাবে, ঘন্টা ওভার হয়ে যাবে। আপনার এত সময় তখন আপনি দিতে পারবেন। ইউটিউবের অনেক কিছু নিয়ম আছে যার কারণে সব কিছু পরিষ্কারভাবে বলা সম্ভব না, তাই আমি সব কিছু পরিষ্কার পরিষ্কার করে বলতে পারিনি, তাই আপনারা বুঝে নেবেন। তো সেই সময়গুলি আপনারা দিতে পারবেন, মনে করেন যে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় অজ্ঞত কমপক্ষে দিতে পারবেন। তো যখন আপনার যখন প্রয়োজন হবে যে না এখন আর আমি আর থাকবো না, তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটি টক জাতীয় কোনো কিছু একটি খাবার আপনি খাবেন। যখন খাবেন তখন কিন্তু আপনি আবার ফ্রি হয়ে গেলেন সেই আগের মতো। তো বন্ধুরা, এই যে মন্ত্রটি দিয়েছে, মন্ত্রটি অবশ্যই মুখস্থ করতে হলে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। আসনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন। আপনি পরিষ্কার কাপড় পরিধান করবেন এবং কি আপনি অজু গোসল করে বসবেন। এই গোটা নিয়মটা বলে দিলাম, সেইভাবে আপনারা মন্ত্র শিক্ষা করে কাজে ব্যবহার করুন, এর কাজ আপনারা হাতে নাতে পেয়ে যাবেন, ঘন্টার পর ঘন্টা আপনি থাকতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে আমি শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর আপনাদের যে মূল্যবান মতামতগুলি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব দেওয়ার জন্য। একটু দেরি হলেও আপনারা মনে বুঝে নেবেন যে আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করব। আপনারা যেটা চাহিদা আছে সেটা আমি আপনাদের পূরণ করব। হয়তো অনেক চাহিদা আপনারা বলেন, সাথে সাথে এটা পূরণ করা সম্ভব হয় না, একটা ভিডিও তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন। আজকের মতো শেষ করি এখানে। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।